কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করবেন বা যুক্ত করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছেন বা যুক্ত করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করবেন বা যুক্ত করবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য বা যুক্ত করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account center. এবার আপনাকে এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন কন্ট্যাক্ট ইনফোর উপরে ক্লিক করতে হবে। কন্ট্যাক্ট ইনফোর উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশন আছে, লেখা আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট। এবার আপনাকে অ্যাড নিউ কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। অ্যাড নিউ কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন অ্যাড মোবাইল নাম্বারের উপরে ক্লিক করতে হবে। এবার এই ঘরে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি অ্যাড করতে চাইছেন, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর এবার এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন এখানে একটা টিক দেওয়ার ঘর আছে, এবার এই ঘরে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এবার একদম নিচে নেক্সটে ক্লিক করতে হবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটিপি আসছে, এখানে লেখা আছে হোয়াটসঅ্যাপে ওটিপি পাঠিয়েছে। আপনার ক্ষেত্রে মোবাইল নাম্বারে ওটিপি আসতে পারে। যদি আপনার ক্ষেত্রে মোবাইল নাম্বারে ওটিপি আসে তাহলে আপনি মোবাইল নাম্বার থেকে আপনি আপনার ওটিপি দিয়ে দেবেন। আমার ওটিপি চলে এসছে five six one seven zero four, five six one seven zero four, five six one seven zero four. এবার নিচের দিকে নেক্সটে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ক্লোজে ক্লিক করছি, দেখুন আমার মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে।